আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে glutathione cream. Glutathione বলতে আমরা বুঝি হচ্ছে বড় বড় সেলিব্রিটি, মডেল, হলিউড বলিউডের মডেল যারা আছে তারা ইউজ করে। ওইগুলো হচ্ছে আপনার স্যালাইনের মতন শরীরের মধ্যে প্রবেশ করানো হয় এবং ওইটা ইউজ করলে হচ্ছে আপনার পুরা বডি ভিতর থেকে হচ্ছে ফর্সা হবে। আর ওইটা হচ্ছে কয়েকটা স্টেপ স্টেপে নিতে হয়, তো ওইটা বুঝি। তবে একটা গুড নিউজ হচ্ছে আমাদের সাধারণ মানুষের জন্য glutathione এখন আমরা ক্রিম আকারে পাচ্ছি। এই glutathione ক্রিমটা আমাদের ফেসের জন্য কতটা উপকার এবং এটা আপনার ফেসে কি কি কাজ করবে এবং এটার দাম, এটা কীভাবে ইউজ করবেন, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আপনি এরকম ক্রিমের অনেস্ট অনেস্ট রিভিউগুলো দেখতে পারেন এবং যাচাই বাছাই করে সব কিছু ইউজ করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। glutathione হচ্ছে ডক্টর দ্বারা অনুমোদিত একটা ক্রিম। এই একটা ক্রিমে আপনি একের ভিতর সব সমস্যা দূর করতে পারবেন। আপনার ফেসে যা যা সমস্যা আছে তা শুধু এই একটা ক্রিমেই আপনি দূর করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার চোখের নিচে যদি কালো দাগ থাকে তাহলে এই ক্রিমটাই হচ্ছে ওইটার জন্য যথেষ্ট। তারপর হচ্ছে আপনার ফেসে যদি কোনো কালো তিল বা লাল তিল থাকে ওইগুলো হচ্ছে চলে যাবে, একদম চিরতরে চলে যাবে। তারপর হচ্ছে আপনার ফেসে যদি ব্রণ থাকে এটা ইউজ করলে আপনার ব্রণ চলে যাবে। তারপর হচ্ছে এটা আপনার ফেসকে গ্লাস স্কিন করবে এবং আপনার ফেস থেকে বয়সের ছাপটা চলে যাবে এটা যদি আপনি রেগুলার ইউজ করেন। তারপর হচ্ছে এটা আপনার ফেসকে তিন থেকে চার শেড ফর্সা করবে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে। আর যদি আপনি রেগুলার ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ফেসকে সাত থেকে আট শেড ফর্সা করবে। যারা হচ্ছে অনেক অনেক night cream, Pakistani night cream, অনেক অনেক নাইট ক্রিম ইউজ করতেছেন, আপনাদের ফেসে কোনো কিছুই স্যুট করতেছে না, তারা একবার হলেও এই ক্রিমটা ইউজ করে দেখেন। এই ক্রিমটা এত এত ভালো, যদি আপনি একবার ইউজ করেন তাহলে হচ্ছে এটার পুরো ফ্যান হয়ে যাবেন। এই ক্রিমটা হচ্ছে আপনার কেনার সময় এক নাম্বার দুই নাম্বার যাচাই বাছাই করে কিনতে হবে। এটা হচ্ছে আপনার একটা আছে মেড ইন কোরিয়া, ওইটা হচ্ছে আপনার এক নাম্বার। এটা যদি আপনি ইউজ করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমি ভিডিওতে যা যা কার্যকারিতা বলছি ওইগুলো সবগুলোই পাবেন যদি আপনি মেড ইন কোরিয়াটা ইউজ করেন। আরেকটা আছে মেড ইন চায়না, ওইটা যদি ইউজ করেন তাহলে হচ্ছে আপনার কোনো উপকারিতা হবে না এবং আপনি প্রতারিত হবেন। তো অবশ্যই কেনার ক্ষেত্রে মেড ইন কোরিয়া যেটা আছে ওইটা যাচাই বাছাই করে কিনবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা। এটা কোথায় পাবেন? এটা হচ্ছে আপনার নিকটস্থ কসমেটিক্স দোকানে এবং যে কোনো ফার্মেসিতে পেতে পারেন।
যদি এটা আপনারা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন এটা ইউজ করে আপনি কি কি উপকারিতা পাইছেন। আর যদি ইউজ না করে থাকেন একবার হলেও ইউজ করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের পাশে থাকার জন্য ধন্যবাদ।